আজকে সুরজ ভাই হচ্ছে আমাদের দৃষ্টান্ত। আছে এটা মিথ্যা, আর মৃত্যুবরণ করে আমাদেরকে চলে যেতে হবে, এই কথাটাই সত্য। আমরা যারা এখানে উপস্থিত ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তে ওনাকে ক্ষমা করে দিবেন। আর ওনার সন্তান আছে হাসেম, সবার পরিচিত, অনেকে অনেকভাবে দেখেন, কিন্তু তার চলাফেরাতেও কোনো দোষ ত্রুটি এই পর্যন্ত আমরা দেখিনি। তাকে আগলিয়ে রাখবেন এবং এর পরিবার যাতে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকে এই মরহুম সুরজ সর্দারের জানাজা উপস্থিত আলেম ওলামা, দূর দূরান্ত থেকে আগত মরহুমের আত্মীয় স্বজন এবং আমার প্রাণপ্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যিনি আজকে আমাদেরকে মরহুম সুরজ মিয়ার জানাজা উপস্থিত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, সাথে সাথে দুরূদ সালাম সেই মহামানব শেষ নবীর প্রতি, যার উসিলায় আমরা এই পৃথিবীতে একটি শ্রেষ্ঠ ধর্মের অধিকারী হতে পেরেছি। সম্মানিত মুসল্লিবৃন্দ, সুরজ ভাই স্মৃতিচারণ করতে গিয়ে আসলে ওনাকে কি বলবো আর কি প্রচার করব। আসলে উনি যদিও আমাদের বয়সের থেকে অনেক বড় ছিলেন, মুরব্বী ছিলেন, তারপরও সমাজ পরিচালনার প্রতিটি ক্ষেত্রেই উনি আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। ওনার মৃত্যুটা আসলে আমাদের জন্য একটি বেদনাদায়ক এবং অকাল মৃত্যু বলা যেতে পারে। আসলে আজকে আমরা একটি বট বৃক্ষকে হারিয়ে ফেলেছি। এভাবে গত এক বছর আগে আমরা আমাদের আরেকটি বট বৃক্ষ জনাব জালালউদ্দিন ডিলারকে হারিয়েছি, আজকে আমাদের মধ্য থেকে উনিও হারিয়ে গিয়েছে। আসলে আমরা একজন অভিভাবক কীভাবে বলছি, এমনিভাবে আমরা আমাদের মুরব্বীদেরকে আজকে হারিয়ে ফেলছি। তাই আমি সমাজবাসীর পক্ষ থেকে আমার এই অল্প বয়সে আমি ওনার সাথে সমাজ পরিচালনায় অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম এবং ওনার সান্নিধ্য পেয়েছি। আসলে উনি একজন সহজ সরল মানুষ ছিলেন এবং সর্বদাই একটি ভালো কাজ করার জন্য যখন ওনাকে বলতাম ঝাঁপিয়ে পড়তেন, কোনো দ্বিধাবোধ করতেন না। তো আসলে আমাদেরকে এভাবে সবাইকে চলে যেতে হবে, আর এই এক একটি মৃত্যু থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আসলে আমরা সবাই এই মৃত্যু পথের যাত্রী হব। আমাদের ইমাম সাহেব অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন। আসলে আমরা আজকে মৃত্যুর পরেই আমরা চিন্তা করি, একটি জানাজা আসলে আমরা মৃত্যুকেই আমরা দেখি, কিন্তু আসলে এরপর আমরা ভুলে যাই। আসলে মৃত্যু যে আমাদের প্রতিটি পদে পদেই আমাদেরকে স্মরণ করতে হবে, এটা আমরা অনেকেই ভুলে যাই।
ব্যক্তিবর্গ ও হযরত উলামা একরাম, এলাকার সবাইকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন মহরম সুরজ মিয়া উনি একজন সাদাসিধে মানুষ ছিলেন, ভালো লোক ছিলেন, সামাজিকতা লিপ্ত ছিলেন, সমাজে বিচার আচার করতেন। আজকে এই বিদায় লগ্নে ওনার যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ রসুল ওনাকে ক্ষমা করে দেবেন, ওনাকে মাফ করে দেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে বেহেশত নসিব করে, এই আশা আমরা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম। মরহুম আমার মামা, আমাদের এই নবগ্রাম আগে ওনার শ্রীপুর ছিলেন, পরে নবগ্রাম এসে বসবাস করতেন, নবগ্রামে সর্দারি করতেন। চলার পথে যখন কোনো ভুল ত্রুটি করে থাকে, আমার মামাকে আপনারা সবাই মাফ করে দিবেন।
মরহুমের জানাজায় সমবেত মুসল্লিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, এলাকাবাসী, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আসলে অনেক কথাই হয়েছে, কিন্তু তারপরেও আমাদের নির্ধারিত সময় এখনো কিছু বাকি আছে। তো আমরা অনেক সময় কেউ মারা গেলে অনেকেই মানে 10:45 থেকে দাঁড়াইছেন, রোদ প্রচণ্ড গরম, তারপরেও নির্ধারিত সময় তো আছে। তো একটা মানুষ সারা জীবন একসাথে আমরা এক সমাজে চলছি, অনেকেই জানা যায় কথা বলে আবার একটু বিরক্ত হন। আসলে সবাই আমরা এই সামাজিকতা কেন করি? যে সমাজের কোনো কিছুতেই জড়িত নাই সেও মরে যাবে, যে অনেক কিছুতে জড়িত ছিল সেও মরে যাবে। তারপরও মানুষ একটু স্বীকৃতির জন্য যে আমি কিছু ভালো কাজ করছি, আল্লাহর কাছেও যেন এটা ভালো পায়, সমাজের মানুষও কিছু স্বীকৃতি দেয়। তো আমরা অনেক সময় কথা বলি, এত লম্বা কথা কিসের, আসলে সময়ও আছে, এই জন্য কথা হচ্ছে। ভাই দেখেন, আজকে উনি মাপ চাইবার কোনো সুযোগ আছে? আমরাও এরকম একদিন আমার জানাজাও এরকম হবে। আর যা দেখতেছেন, আমরা যারা সবাই এখানে উপস্থিত আছি, গণ্যমান্য বক্তৃতা দিতেছি, উনিও একদিন গণ্যমান্য ছিল। এই মসজিদের সভাপতি মানে গণ্যমান্য না, উনিও গণ্যমান্য ছিল, আমরাও গণ্যমান্য আছি। এসব হলো লোক দেখানো লৌকিকতা। প্রকৃত অর্থে আমরা যদি সারা দুনিয়ার মানুষও যদি ওনার জানাজা হাজির হই, বিশাল বিশাল ওলামায় আলেম দিয়ে যদি জানাজাও হয়, কিচ্ছু লাভ নাই। শুধু ওনার যে অর্জন, আমরা যা অর্জন করতেছি সেটাই এখানে।
আমরা কি করতে আসি? আমাদের ফরজ আদায় করতে আসি। কথা দীর্ঘায়িত করবো না, একটা জরুরি কথা শোনেন। কোন জায়গায় জানাজাত গেছেন, যাইয়া দেখেন দুই তকবীর হইয়া গেছে আর দুই তকবীর বাকি আছে, তিন তকবীর হইয়া গেছে, এক তকবীর বাকি আছে, এক তকবীর হইয়া গেছে, তিন তকবীর বাকি আছে। এমন সময় আপনি যখন জানাজায় প্রবেশ করলেন, নিয়ত করলেন, তো ইমাম সাহেব যখন দুদিকে সালাম ফিরাইয়া ফেলবে, যেই কয় তকবীর ছুটে গেছে, এক তকবীর ছুটে গেলে আপনি একবার আল্লাহু আকবার বলে সালাম ফিরাইবেন, দুই তকবীর ছুটে গেলে দুইবার আল্লাহ।